তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো অঙ্কুশের আপকামিং সিনেমা, যেটার নাম হচ্ছে নারী চরিত্র বেজায় কঠিন। তো সেটার আজকে একটা ছোট্ট প্রি টিজার এসছে এবং সেটা আমার কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানাবো। দেখুন, অনেকে অনেক রকম কথা বলবে যে ভাই এটা কী ধরনের ছবি, কিন্তু বিষয়টা ওটা নয়। বিষয়টা হচ্ছে টিজারটা দেখিয়েছে যেটা, সেটা কি আমাকে মজা দিতে পেরেছে? তাহলে আমি বলবো হ্যাঁ, অবশ্যই মজা আছে। টিজারটার মধ্যে অঙ্কুশের কয়েকটা সিন আসে এবং তার পাশাপাশি তার একটা বন্ধু রয়েছে, তার একটা ক্যারেক্টার আমরা দেখতে পাই। পাশাপাশি সেইভাবে কিন্তু ছবির মধ্যে আর কিছু সেরকম দেখানো হয় না টিজারটার মধ্যে। তবে যেটুকুই দেখিয়েছে সেটা কিন্তু তার মধ্যে একটা মজা রয়েছে, একটা বোঝা যাচ্ছে যে কী বিষয় নিয়ে হতে চলেছে। এখানে বোঝা যাচ্ছে যে পুরুষরা যে নারীদের হাতে কন্ট্রোল বা নারীদের কন্ট্রোলে বন্দি, তারা যে পুরুষরা যে নারীর বাইরে বেরোতে পারে না, সেই জিনিসটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। এবং নারীর চরিত্র বেজায় কঠিন, এই কথাটার মধ্যেই কিন্তু একটা রহস্য লুকিয়ে রয়েছে। তো আমরা শুরুতেই যেটা দেখতে পাই অঙ্কুশকে, সে নাকি একটা ফটো দেখানো হচ্ছে যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা কালীর মায়ের পায়ের তলায় শিব পড়ে রয়েছে। এবং সেটা দেখে মানে রীতিমতোভাবে মানে অঙ্কুশ যেভাবে বলছে যে তুমি তোমার জন্যই আজকে এই অবস্থা, তুমি গিয়ে কী করছে, লাস্টে গিয়ে পর্বতে গিয়ে ধ্যান করছো, উঠে এসো নেমে এসো, এই যে কথাগুলো যখন বলছে একটা কমেডির ভাব রয়েছে। এবং তারপর হঠাৎ করে দেখি আমার অঙ্কুশের গালে কেউ একজন ঠাস ঠাস করে চড় মারছে এবং তারপর আমরা বুঝতে পারি যে সেটা মারছে আসলে কালী ঠাকুর। এবং যখন পরবর্তীতে সে তার বন্ধুকে সেই বিষয়টা খুলে বলছে যে আমাকে নাকি কালী ঠাকুর চড় মারে, তখন তার বন্ধু সেই বিষয়টা নিয়ে একটা রহস্যের মতো করছে। তো সেই বিষয়গুলো আমরা দেখতে পাই এই মানে টিজারটার মধ্যে। এবং একটা কমেডি যে ফ্লেভার, অনেক দিন ধরুন বাংলা সিনেমাতে সেইভাবে out and out comedy cinema আসেনি, আসে পারিবারিক সিনেমা আসে, সেখানে কিছু কিছু মডার্ন কমেডি থাকে, কিন্তু সেই কমেডি ছবি আমরা পাই না যে কমেডি থেকে আমরা হো হো করে হাসবো। তো সেই কমেডি ছবি অনেক দিন হলো হারিয়ে গেছে। তো আশা করছি এই সিনেমাটা পুরো out and out comedy ছবি হবে এবং ছবিটা দেখে মানুষ মজা নেবে। তো নারী চরিত্রের বেজায় কঠিন এই টিজারটা, প্রি টিজারটা যদি আমাকে এখনও বলতে বলা হয়, আমি বলবো খারাপ তো নয়, তবে দুর্দান্ত কিছু না হলেও খারাপ নয়, ভালো, অবশ্যই ভালো। এবং অঙ্কুশের একটা নতুন প্রচেষ্টা আসছে, আশা করছি কাজটা ভালো হতে পারে। এবার সিনেমাটা বক্স অফিসে সফলতা পাবে কিনা সেটা তো সময় বলবে, বাট আশা করছি কাজটা হয়তো ভালো কিছু হবে, কমেডিটা ভালোভাবে ওয়ার্ক করবে ছবির মধ্যে। তো তোমাদের কি মতামত এই প্রি টিজারটা দেখে সেটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।